তিরিশ হাজার লোকের ভাতের ব্যবস্থা করছেন, কিন্তু হিয়ানের মধ্যে আয় দাওয়াত হয়নি।
তিরিশ হাজার লোকের ভাতের ব্যবস্থা, বেগুন খাই চলে গেছে।
ঠিক কথা বলছি, তিরিশ হাজার লোকের ভাতের ব্যবস্থা নিয়ে। অর্থাৎ গতকালকে জনাব মাহমুদুর রহমান মিতার হ্যাটট্রিক বিজয়ের, অর্থাৎ তিনবারের সংসদ হওয়ার যে গৌরবান্বিত যে অনুষ্ঠান, অর্থাৎ গণসম্বর্ধনা অনুষ্ঠানে উনি তিরিশ হাজার লোকের ভাতের ব্যবস্থা করেন। কিন্তু দুঃখের বিষয়, মানুষ ভাত খেয়ে চলে গেছে। মিথ্যা বলছি? হ্যাঁ, আমি মিথ্যাই বলবো, কেননা আমাকে ওই তিরিশ হাজার লোকের মধ্যে আমাকে রাখা হয়নি, তার মানে আমাকে গণসম্বর্ধনা অনুষ্ঠানে দাওয়াতও দেওয়া হয়নি, যার কারণে আমি রেগে ফুসে একেবারে ওনার বিরুদ্ধে এখন এই কথাটাই বলবো। মিথ্যা? আচ্ছা, মিথ্যা হলে দেখি আমরা তাহলে।
তিরিশ হাজার লোকের ভাতের ব্যবস্থা, বেগুন খাই চলে গেছে।
তিরিশ হাজার লোকের ভাতের ব্যবস্থা করছেন, কিন্তু হিয়ানের মধ্যে আয় দাওয়াত হয়নি, অর্থাৎ তাহলে আয় কি দোষ করছি? আই যে এত সমালোচনা করি, এত সময় ব্যয় করি জার্মানির তুন, তাহলে তো আর তো এ দাওয়াত দেওয়ার দরকার ছিল, কিন্তু আর দাওয়াত দিলেন না, দিলেন ওই তিরিশ হাজার লোকের যেগুন খাই চলে গেছে। তাহলে এবার বুঝেন হেগুন শুভাকাঙ্ক্ষী নাকি আই বিপ্লব শুভাকাঙ্ক্ষী, যে আন্নের নিয়ে ভাবি, আন্নের নিয়ে আমি ভিডিও বানাই, আন্নের নিয়ে আমি সমালোচনা করি। এবার আসুন, জনাব সাংসদ মানুষ খুঁজে পাচ্ছেন না যাদেরকে উনি ওনার বক্তব্য শোনাবেন। বক্তব্যের শুরুতে উনি ঠিক সেই আক্ষেপটুকু প্রকাশ করেছেন। মিথ্যা বলছি? হ্যাঁ, আমি সব মিথ্যা বলছি, যেহেতু আমাকে তিরিশ হাজার লোকের মধ্যে রাখা হয়নি, সুতরাং আমি আজ সব মিথ্যা বলবো, কারণ মিথ্যা বলাটা আমার কাজ।
না, আমি তো বক্তৃতা দিতে চাই, কিন্তু লোকজন নাই তো, ভাত খেয়ে বেগুন চলে গেছে।
আর যদি আন্নের দাওয়াত দিতেন তাহলে আন্নের বক্তব্য শুনতাম, আন্নের দাওয়াত দন সারও আন্নের বক্তব্য শুনি, আন্নের যা কথা কন, যা কিছু আন্নের পক্ষে বিপক্ষে যায়, আমি তো বেগিন জার্মানি তুন বইবে দেখি এখন আন্নের কথা শুনি। তো আই আন্নের শুভাকাঙ্ক্ষী নাকি ওই তিরিশ হাজার মানুষ যেগুলো দাওয়াত দিচ্ছেন ভাত খাই চলে গেছে হেগুন শুভাকাঙ্ক্ষী? এবার একটু ভাবেন। আচ্ছা, মানুষ তো ভাত খাই চলে গেছে, কিন্তু যারা সাংবাদিক, যারা ফুটেজ সংগ্রহ করবে, ওনার মতো একজন গুরুত্বপূর্ণ সাংসদের ফুটেজ সংগ্রহ করার জন্য ওনার পিছিয়ে পিছিয়ে হাঁটবে, সে সাংবাদিককেও উনি খুঁজে পাচ্ছেন না। তার মধ্যে চ্যানেল আইয়ের মতো একটি গুরুত্বপূর্ণ প্রথম সারির গণমাধ্যমকে খুঁজছেন এবং উনি এই জায়গাটা অবশ্য আক্ষেপ প্রকাশ করেছেন।
এই, এই চ্যানেল I কো ভাই, তোমার জন্য মেয়ে খারাইছি মেয়ে, তুমি বুঝো কিছু?
এবার কথা বলবো, এত বড় একটা অনুষ্ঠান, তিরিশ হাজার লোক সমবেত হয়েছে, এই অনুষ্ঠানে জনাব সাংসদে নিজেই মুখে বলতে হয় যে মানুষগুলোকে বসার জন্য। তাহলে ওনার যারা স্বেচ্ছাসেবী ছিলেন, যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছেন, তারা কি করেছেন? একজন সাংসদ কেন এই জায়গাটা বলতে হবে? এটাও আমি মিথ্যা বলছি।
লোকজন কো? ভাই, স্যার বলেন, এদিকে
আচ্ছা মিতা ভাই, আই কি এত দুষ্ট লোক? আই তো আনের বইবে কথা শুনতাম, কিন্তু আনে ওই মানুষগুলোর দাওয়াত দিছেন যে মানুষগুলো আনের কথা শুনে না। তাহলে বুঝেন আই কত ভালো লোক আর ওই মানুষ কত ভালো লোক। অন্তত আর দাওয়াত দিলে অন্তত আই বই বই আনের কথা শুনতাম, আনের ফুটেজগুলো নিতাম এবং আনের পরবর্তীতে এই ফুটেজগুলো দিয়ে আর ভিডিও বানাইতাম। তাহলে দেখেন আনার দাওয়াত নদী কি ভুল করছেন। তবে যে যাই বলুক, আপনার কয়েকটা কথা আমার অনেক ভালো লেগেছে। বিশেষ করে আপনি সন্দ্বীপে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে ধরনের সাংবাদিকের কথা বলেছেন, তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট সাংবাদিক হচ্ছে সন্দ্বীপের সাংবাদিক, এবং এদের বিরুদ্ধে আপনি কথা বলেছেন এবং এদেরকে জনসম্মুখে অনেক বেশি হেয় করেছেন। এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। তাও আমি মিথ্যা বলছি? আচ্ছা দেখে আসি সেটা।
লাইভ, এই জন্য তুমি তো অপসাংবাদিক। কাটো কাটো লাইভ কাটো। না আপনারটা ঠিক আছে না, এগুলো আমাকে কিছু সাংঘাতিক আছে না, লেখাপড়া জানে না সাংবাদিক, একটা মোবাইল নিয়ে ঘুরে। ঠিক আছে চ্যানেলে।
মিতা ভাই, আই কিন্তু সাংবাদিক নয়, আই মোটামুটি মিডিয়াতে হরালেখা করছি, মিডিয়ার উপরে স্ক্রিপ্ট রাইটিং এর উপরে আই মাস্টার্সও করছি। আই কিন্তু সাংঘাতিক ন, অন্তত আর দাওয়াত দিলে আন্নে আই আন্নের কথাগুলোকে রং চং মাখিয়ে সাহিত্যের ভাষায় সুন্দর করে লিখতে পারতাম। কিন্তু আপনি এমন কিছু সাংঘাতিকের দাওয়াত দিছেন যে সাংঘাতিকগুলা আপনাকে নিজেকে বলতে হয়। এবার বুঝুন যারা সন্দ্বীপে নিউজ কভারেজ করে হেরা কতটুকু সাংবাদিক না কতটুকু সাংঘাতিক, যেটা বলি না কেন। অর্থাৎ মিতা সাহেবের এই গণসম্বোধন অনুষ্ঠানে যারা এসেছেন, যারা উপস্থিত হয়েছেন, তারা খুবই সৌভাগ্যবান। কেননা তিনবার নির্বাচিত একজন সাংসদের এই ধরনের একটা অনুষ্ঠানে আমি নিজে উপস্থিত হতে পারলে সৌভাগ্যবান নিজেকে মনে করতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমার সে যোগ্যতা হয়নি, যার কারণে হয়তো আমি সে দাওয়াতটুকু পাইনি। দাওয়াত পাই কিংবা না পাই, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে হয়তো ওইভাবে ভাইরাল হয়নি, কেননা যারা সাংসদ এখন ক্ষমতায়, ওনার এই ভিডিও নিয়ে কথা বলার মতো দুঃসাহস হয়তো সন্দ্বীপের কোনো সাংবাদিক কিংবা সাংবাদিকের নেই। তারপর আমি কথাটুকু এর জন্য বলছি যে জনাব সাংসদ, এই ফুটেজটা আপনি নিষেধ করেছেন, অর্থাৎ বাইরে বাইর না হওয়ার জন্য, তারপর বাইর হয়ে গেছে। তার মানে বুঝুন সন্দ্বীপে আপনার অবর্তমানে বা কিংবা আপনার আড়ালে, পর্দার আড়ালে অনেক সাংবাদিক, অনেক সাংবাদিক আছেন যেনারা আপনার অনেক বেশি ক্ষতি চায়। এরকম একটি গণসম্বোধন অনুষ্ঠানে একজন সাংসদকে এভাবে বলতে হয়, সেটা সত্যিকার অর্থে আমাদের সন্দ্বীপের মানুষের জন্য অনেক বেশি লজ্জার। সত্যিকার অর্থে আমরা অনেক বেশি শেম ফিল করি। তারপরও সন্দ্বীপের যে প্রেক্ষাপট, সন্দ্বীপের মানুষের যে চিন্তাধারা, সন্দ্বীপের মানুষের যে চিন্তাকরণ বা মনন, সে বিষয়টা সত্যিকার অর্থে একজন সাংসদ হিসেবে আপনি বেশি বোঝেন, যার কারণে সবসময় আমি আপনাকে জিনিয়াস বলে থাকি নির্বাচন পরবর্তী সময়ে। এই ভিডিওটার পরিপূর্ণ উদ্দেশ্য ছিল আপনাকে অনেক বেশি সচেতন করা, আপনাকে অনেক বেশি আপনার বিপক্ষে সমালোচনা করা, যাতে করে আপনি আগামী নেতৃত্বে অনেক সুন্দর করে কাজ করতে পারেন এবং মিডিয়া কভারেজের ক্ষেত্রে অনেক কথাগুলো মাফি মেপে বলতে পারেন। অর্থাৎ আপনি যদি মনে করেন এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়নি, কিন্তু এই ভিডিওটি অনেকের মেসেঞ্জারে অলরেডি চলে গেছে এবং অনেক বিশিষ্টজন কিংবা সন্দ্বীপের অনেক মানুষ এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন জায়গায় সমালোচনা করছে, যেটা প্রত্যক্ষদর্শী আমি নিজেও। হয়তো আমার কথাগুলো মিডিয়াতে আসলে আপনারা হয়তো মনে করেন আমি অনেক বেশি শত্রু বা জনাব মিতা সাহেবের বিপক্ষের লোক। আমি কারো পক্ষে বিপক্ষের লোক নয়। একজন সন্দ্বীপের সন্তান হিসেবে সন্দ্বীপের মানুষের জন্য সন্দ্বীপের সাংসদ যেভাবে কথা বলেন, যেভাবে মানুষের কাছে যান, সে বিষয়টা আরো বেশি হলে হয়তো আমরা অনেক বেশি উপকৃত হব, আমরা গর্বিত হব। যেমনটা গর্বিত হয়েছি আপনি নৌ পরিবহন মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন, সেই জিনিসটা যতক্ষণ না আমাদের গৌরবের, ঠিক এই ধরনের ভিডিও দেখলে আমাদের কাছে খুব অপমানিত মনে হয়। সুতরাং ভবিষ্যতে কোনো সম্বোধন অনুষ্ঠানে এমন কোনো বিষয়ে অনেক কথাগুলো অনেকভাবে মেপে বলবেন এবং এই মানুষগুলোকে ওই মানুষগুলোকে আপনি দাওয়াত দিবেন যে মানুষগুলো আপনার কাছে এবং যে মানুষগুলো রাজনীতি বুঝে এবং যে মানুষগুলো অন্তত ভাত খাওয়ার জন্য আসে না, তারা আপনাকে ভালোবাসার জন্য আসে। সেই কামনা ব্যক্ত করে কথা থেকে বিদায় নিচ্ছি। আর অবশ্যই জনাব সাংসদ আপনাকে ভালোবাসি, অবশ্যই ভালোবেসে এভাবে ভিডিও দিয়ে যাব, কেননা সমালোচনা যে করে, গঠনমূলক সমালোচনা যে করে সে শত্রু নয়, স্পষ্টভাষী শত্রু নির্বাক বন্ধু অপেক্ষা অনেক বেশি উত্তম। বন্ধু পাবেন কি না পাবেন অবশ্যই সমালোচনা করে যাব। আপনি এই বিষয়গুলো থেকে সংশোধন হলে হয়তো আমরা আপনাকে অনেক ভালোভাবে পরিশুদ্ধভাবে পাবো এবং আপনার জন্য আমরা অনেক বেশি গর্বিত হব, যেটা যেমনটা অন্যান্য অঞ্চলের মানুষগুলো হয় তার এমপি বা সাংসদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।